রাজনৈতিক দল পরিচালনা করা আর তাবলিক জামাত পরিচালনা করা কিংবা সামাজিক সংগঠন পরিচালনা করা কিন্তু এক কথা নয় রাজনৈতিক দল পরিচালনায় সেই ধরনের একটা কাঠামো থাকতে হবে নেতৃত্ব দেওয়ার মতো দক্ষ দূরদর্শী নেতা থাকতে হবে এখন আমাদের এই ছোটো ভাইরা বৈষম্যবিরোধী আন্দোলন যারা করেছে ধরেন দুজন উপদেষ্টা দুজন উপদেষ্টা দুইজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন নাহিদ আমার সাথে সংস্কৃতি সম্পাদক পদে ডাকসুতে নির্বাচন করেছে ছাত্র অধিকার পরিষদ করেছে আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন পাশাপাশি এই কোটা সংস্কার আন্দোলনটা যেহেতু সার্বজনীন আন্দোলন ছিল অন্য মতাদর্শরে কিছু লোকজন যুক্ত হয়েছে আমরা সাবধানের সহযোগিতা করেছিলাম কারণ এটা তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না সরকার পতনের কোনো আন্দোলন ছিল না এখন সরকার পতন হওয়ার পরে এখানে বিভিন্ন বেনিফিশিয়ারি গ্রুপ ঢুকে যাচ্ছে ছাত্রবাহী তরুণদের এখন একটা গ্রহণযোগ্যতা একটা ক্রেজ আছে তারা ট্রেন্ডে আছে এখন তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে নানান দিকে ধাবিত করার চেষ্টা করছে এবং আমরা যেন তরুণরা ইউনাইটেড না হই সেজন্য নানানভাবে পুশ করা হচ্ছে তবে এখন পর্যন্ত আমাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে বসা হচ্ছে আমরা চিন্তা করতেছি যে ইউনাইটেডলি যদি কিছু না করতে পারি তাহলে তরুণদের প্রতিও মানুষ আশা হারাবে এখন আমাদের এক ভাই সাংবাদিক ভাই যেটা বলছিলেন যে গণ অধিকার পরিষদে আরও কিছু লোকজন রয়েছে প্রথমত দেখেন বিএনপি একটা বড় রাজনৈতিক দল বিএনপি থেকে কতিপয় লোক গিয়ে এই ধরেন বিএনপির একজন আলোচিত নেতা নারায়ণগঞ্জের তিনি গিয়ে তৈরি করেছেন এবং এই আপনার দোহারের আপনার নাজমুল হুদা সাহেব তৃণমূল বিএনপি তাতে বিএনপির দলে কিন্তু কোনো প্রভাব পড়ে নেই তারপরে যদি ধরেন আবার আরেকটা এই নির্বাচনে যাওয়ার জন্য একটা কিংস পার্টি তৈরি করেছিল বিএনএম বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এখন গণ অধিকার পরিষদ তরুণদের দল গণ অধিকার পরিষদ তারুণ্যের আন্দোলন সংগ্রামের মাধ্যমেই তৈরি হয়েছে আমরা সমাজের অন্যান্য শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করার জন্য কিছু সিনিয়র মানুষকে নিয়েছিলাম কিন্তু আমরা দেখেছি তাদের চাহিদাটা ছিল নির্বাচন কেন্দ্রিক যদি চব্বিশ সালে নির্বাচন হতো তারা একটা এমপি হয়ে যেতেন শর্টকাটে এইটি অনেকের ধান্দা ছিল এখন মসুজ্জামান সাহেব গণ অধিকার পরিষদের মেন স্ট্রিমের কোনো পার্ট ছিলেন না তিনি গণ অধিকার পরিষদ গঠনেরও পরে যোগ দিয়েছেন এবং তিনি সম্ভবত আগে আপনার সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থায় চাকরি করেছেন তো তার বিভিন্ন কর্মকাণ্ড যখন আমাদের কাছে সন্দেহমূলক মনে হয়েছে আমরা সেটা নিজেদের মধ্যে আলোচনা করেছি এবং আমাদের যে আহ্বায়ক ছিলেন রেজা ভাই তিনি তো নিজেই রাজনীতি থেকে ইস্তফা দিয়ে আপনার চলে গেছেন আবার এখন এই সমস্ত মানুষের এখন আবার একটা আগ্রহ তৈরি হয়েছে যে এখন দেশে মিটিং করে সামনে একটা জোট হবে বিএনপির সাথে থেকে যদি একটা এমপি টেমপি হওয়া যায় তো এখন অনেকে গণ অধিকার অফিসিয়ালি নিবন্ধন হওয়ার পরেও ধরো অনেকে আবার দু একজন দেখা যায় দুই চারজন গণ অধিকার পরিষদকে ফ্র্যাকশন দেখানোর জন্য কিংবা এইটার একটা ব্যাড ইমেজ দেওয়ার জন্য কিছু লোককে পৃষ্ঠপোষকতা করে আরেকটা গণ অধিকার পরিষদ দেখানোর চেষ্টা করছে কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলছি যে গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক কমিটমেন্ট একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনরপ্রবর্তন রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার আজকে ধরেন অনেক দল কিংবা নেতারা বলছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এইটা আজকে এখন পত্রিকায় হেডলাইন হচ্ছে টেলিভিশনে আলোচনা হচ্ছে এই কথাটা গণ অধিকার পরিষদ থেকে আমরা একুশ সালে আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি যে দ্বিদলীয় দুর্বৃত্তায়ন দুর্বৃত্তায়িত রাজনীতির বিপরীতে একটা নতুন ধারার রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে চাই বিভাজনের রাজনীতির বিপরীতে আমরা একটা ঐক্য সম্প্রীতির রাজনীতি আমরা প্রতিষ্ঠিত